এই গরমে কেমন আছেন সবাই? আমি আজ শুরু করলাম আমার নাইট টাইমে স্কিন কেয়ার রুটিন দিয়ে। যেহেতু প্রত্যেক দিন সানস্ক্রিন ইউজ করি, তাই চেষ্টা করি সপ্তাহে মিনিমাম 3 থেকে 4 দিন অয়েল ক্লেনজিং করার জন্য। একটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে মুখটা ভালো করে ম্যাসেজ করে নিলাম। এরপর একটা ওয়েট ওয়াইপস দিয়ে এক্সট্রা যে তেলটা আছে ওটা ভালো করে মুছে নেব। এরপরে ইউজ করে নিচ্ছি ফক্সটেলের ডেলি গ্লো ফেস ওয়াশটা। মুখটা ধুয়ে নেওয়ার পরে ভেজা মুখে সমপরিমাণের চন্দন এবং কফি পাউডার নিয়ে পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব। এই ফেস প্যাকটা লাগিয়ে মিনিমাম 20 মিনিটের জন্য রেখে দেব। এই ফেস প্যাকটা সানট্যান এবং স্কিনের যে কোনো রকমের দাগ দূর করতে হেল্প করে, তবে সপ্তাহে মিনিমাম 3বার ইউজ করা দরকার। মুখটা ধুয়ে ইউজ করছি মিনিমালিস্টিক 2% স্যালিসিলিক অ্যাসিড। এরপর ময়শ্চারাইজার হিসেবে ইউজ করেছি ডক্টর শেঠের হালদি অ্যান্ড হাইলোরনিক ময়শ্চারাইজার। আমি এবারে নাইকা সামার পিঙ্ক সেল থেকে শুধুমাত্র এই কে বিউটির লিপ অয়েলটাই কিনেছি। এখানে তোজোকে ভোলানো চলছে ওষুধ খাওয়ানোর জন্য, ঠাকুমা, দিদা, মানি সবাই মিলে। আমার রিসেন্ট ফেভারিট টুথ পাউডার।
A for apple, B for book, book, C for cat, D for deer, E for elephant, F for fish, G for grapes.
A for apple, B for book, book, C for cat, D for deer, E for elephant, F for fish, G for Grapes.
এবারে অ আ পড়বো আমরা, হ্যাঁ? বলো অয় অজগর
অজগর আসছে তেড়ে, আয় আমটি আমটি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, উট চলেছে মুখটি তুলে,
আসছে তেড়ে, আয় আমটি আমটি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, উট চলেছে মুখটি তুলে, দীর্ঘ উটি
দীর্ঘটি দীর্ঘটি
দীর্ঘ আছে ঝুলে,
আছে ঝুলে,
ঋষি মশাই
ঋষি মশাই
বসেন পূজায়,
বসেন পূজায়,
লিকার যেন
এখানে যেন ডিগবাজি খায়।
ডিগবাজি খায়। এ সাবাস।
স্নান করে তোজো এখানে আম, সজনে ডাঁটা দিয়ে ভাত খেতে বসেছে। মা ওকে ভাত খাইয়ে দিচ্ছে। সজনে ডাঁটা ওর খুব প্রিয়।
স্নান করে তাড়াতাড়ি স্কিন কেয়ারটা সেরে নিয়ে আমিও বসে পড়লাম দুপুরের খাবার খাওয়ার জন্য।
বল, আপনাদের
আমরা আপনাদের
যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে
যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর
তাহলে একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলে
আমাদের চ্যানেলে একটা
একটা সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবে। Please like and
flying kiss দিয়ে দাও আমাকে।